Gangarampur পৌরসভার উদ্যোগে প্রথম বর্ষাবরণ অনুষ্ঠানের আয়োজন করা হলো গঙ্গারামপুর হাই স্কুল ময়দানে। শনিবার সন্ধে প্রথম দিনের অনুষ্ঠানের সূচনা করেন গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান প্রশান্ত মিত্র। চারাগাছে জল দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পৌরপ্রধান। এছাড়াও উপস্থিত ছিলেন পৌরসভার এক্সিকিউটিভ অফিসার পঙ্কজ কুমার পুরকাইত, বড়বাবু শ্যামল দাস সহ বিশিষ্ট জনেরা। এদিন বিভিন্ন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বর্ষা বন্দনা করা হয়। এর পাশাপাশি বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী শ্রাবণী সেন সঙ্গীত পরিবেশন করেন। শ্রাবণী সেনের সঙ্গীত পরিবেশনায় মুগ্ধ হন দর্শককুল। এ বিষয়ে অনুষ্ঠানের মুখ্য উদ্যোক্তা পৌরপ্রধান প্রশান্ত মিত্র জানান,
চিন্তাভাবনা এসছে আমাদের পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় এবং গঙ্গারামপুর পৌরসভা উদ্যোগে আজকে এই বর্ষাবরণ পূর্তি উৎসব। যেহেতু বর্ষা চলছে, সেই বর্ষাকে কেন্দ্র করে এর নাম দেওয়া হয়েছে বর্ষাবরণ পূর্তি উৎসব। সেই উৎসবের মধ্য দিয়ে আমরা আমাদের গঙ্গারামপুর ঘরের সমস্ত ছেলে মেয়েদের এই ধরনের উৎসবের মধ্য দিয়ে তাদেরকে তাদের যে প্রতিভা, সেই প্রতিভাকে বিকশিত করা যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা আমরা করেছি গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে। কারণ আমাদের একটা ধারণা হয়ে গেছে যে আমাদের গঙ্গারামপুর প্রচুর প্রতিভাবান ছেলে মেয়ে আছে, নাচ থেকে শুরু করে গান থেকে শুরু করে আবৃত্তি থেকে শুরু করে এই ধরনের সাংস্কৃতিক প্রবণ যে সমস্ত ছেলেমেয়েরা আছে, তারা যাতে আগামী দিনে একটা ভালো জায়গায় তারা পৌঁছতে পারে তাদের প্রতিভার মধ্য দিয়ে, সেই ব্যাপারটাকে তুলে ধরার জন্য আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে এই ধরনের বর্ষাবরণ পূর্তি উৎসব আমরা করছি।
আস্তে আস্তে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.